Hello guys, back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজ শিবরাত্রির দ্বিতীয় দিন। তো সকাল সকাল আমি চান টান করে নিয়েছি। তো এখন ঘরে পুজোটা দিয়ে বেরোবো আবার জল দিতে। তো যেহেতু আজ বেলা তিনটে পর্যন্ত আছে শিব চতুর্দশী, তো তার আগে তো একবার জল দিতে হবে। তো আমি রেডি হয়ে নিচ্ছি, তো তোমরা আমাদের সঙ্গে থাকো। দেখো আমরা ঘরে পুজোটা দিয়ে নিই আমি, তো তারপরে বেরোবো। তো বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। ঘরের শিবকে আগে চান করাবো, তারপরেই যাব মন্দিরে। তো দেখো আমি সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, শুধু পুজোটা দেবো ঘরে, তারপরে বেরোবো। তো আমি পুজো দিতে বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখনও গোছানো গাছানো চলছে পুজোর। এখন অনেক বেলাও হয়ে গেছে, প্রায় দেড়টার বা কাছাকাছি বাজে। ফুল টুল দিয়ে আসনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে নিই। তো মোটামুটি আসন টাসন গুছিয়ে নিয়েছি পুজোর, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখো ফুলগুলো দিচ্ছি, আবার ভুরু ভুরু করে পড়ে যাচ্ছে, অনেক ফুল হয়ে গেছে বেশি, ওই জন্য সব পড়ে যাচ্ছে। তো গোছানো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন ধূপ ধরানো হবে, শিবের মাথায় একটু জল দেব। তো দেখতেই পাচ্ছ, দেখো সুন্দর করে পুজোটা দিয়ে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রেডি হব, তো চলো দেখতে থাকো। তো দেখো আমি রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন আমি বেরোবো, মন্দিরে যাব শিবের মাথায় জল ঢালতে। তো দেখো মোটামুটি রেডি সেডি, দেখো আমার সোনাও রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে আমার সঙ্গে।
তো আমরা এখন বেরিয়ে পড়ব। তো দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো একটু আজকে সাজুগুজু করেছি, কালকে রাতে গেছিলাম বলে অতটা সাজুগুজু করিনি, আজকে একটু সেজেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো দেখো মন্দিরের সামনে আমি চলে এসেছি। তো পুরো দেখতে থাকো ভিডিওটা। তো মন্দিরে ঢুকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ঘন্টা ঘন্টা বাজিয়ে। তো এখন মন্দিরের ভিতরে ঢুকবো।
আমি এখানে দাঁড়াবো?
দেখো এদিকে আমার সোনা কি করছে। দেখো মন্দিরের চারধারটা অনেক বড়।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय।
তো ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, তোমরা দেখতেই পাচ্ছ। ফল। তো এখন একটু ঠাকুরকে আরতি করব ধূপ জ্বালিয়ে।
ঠাকুরকে একটু আরতি টারতি দেখিয়ে তারপরে আমরা এখান থেকে বেরোবো।
ওই দিক কোথায় তোর মার?
তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো দেখছো প্লিজ অবশ্যই একটু লাইক করো আর কমেন্ট করতেও ভুলো না। আর যারা আমার চ্যানেলে আছোই দেখছো, আর যারা দেখছো না, জানো না যে আমার চ্যানেলে ইউটিউব চ্যানেল আছে, তো তাদের বলছি আমাদের আমার চ্যানেলটা দেখো। আর প্লিজ যারা জানো না তারা আমার চ্যানেলটাকে দেখো, সাবস্ক্রাইব করো। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের এই ভিডিওটা আমি শিব মন্দিরেই শেষ করব, বেশি আর বড় করব না। তো দেখে নাও, লাস্ট একটু বাকি আছে পুজোর, ওটা হয়ে গেলেই আজকের ভিডিওটা আমি শেষ করব। তো একটু মোমবাতি দেখে একটু আরতি করছি, ধূপকাঠি দেখে তো করলাম, তোমরা দেখলে, মোমবাতি দিয়ে একটু আরতি করলাম, করে ঠাকুর প্রণাম করব। প্রণাম করে একটু গুছিয়ে গেছে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ মন্দিরের গেটটা দিয়ে। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।